স্প্রিংটা সরে গেছে না? এ এটা তো বিকে দেবো, এটা বাংলো, এটা বাংলো।
এ বাইরে বালানো এটা বাঙ্গা দিবেন দেন দিবেন
ডিফেন্স দিলে হইতো না, বডি আলগাইতে হবে, বডি।
তাহলে এই এটাত লাগাও, এটাত লাগাও, মানে নিচেটা লাগাও। হ্যাঁ হ্যাঁ, এটাত লাগাই অসা করো, নিচ দরকার হলে নিচে আরেকটা কাঠ দিয়ে লাও।
এটা লাগাও, এটা লাগাও, লাগা এক দিয়ে লো
এই যে স্প্রিংটা ছুটছে এটা না? আচ্ছা,
এটা পুরো হয়ে গেছে,
এটা না লক সিস্টেম আছে মনে হয়।
এটা আলাদা ইয়া করে লাগছে।
হুম,
এটা অন্য সিস্টেম করছে, বয়াইছে এটা আগে দিয়ে দেবে
এটা কি খুলে লইবা? ও আচ্ছা, আপনি বয় আলাদা দিবা,
বয়
এমনি থাকলে চলে আপাতত।
এমনি থাকবি
বাইক জ্বালা পুরা দিয়ে।
এইসব স্প্রিংগুলো সাধারণত জ্বালা নেয় না, তারপরে উনি রিকোয়েস্ট করতেছে যে ভাই একটু জ্বালা দিয়ে দেন, জ্বালা দিলে যতদিন চলে। তো আমরা বলছি এটা কিন্তু জ্বালা দিলেও থাকবো না, এটা পাতলা টিন, এটা বাইরে যাইবো, আপনি এক কাজ করেন এটা চেঞ্জ করে নেন। তারপর ওনার কথা মতো আমরা জ্বালা দিয়ে দিলাম। আসলে এসব স্প্রিংয়ের আপনার লোহাগুলো খুব পাতলা হয়, তো যেটা দেখলাম এটা পাতলা, এটা অন্যরকম পাতি সিস্টেম না, যার কারণে জ্বালা দিয়ে দেওয়া হইতাছে আর কি। তো দেখি কয়দিন চলে, উনি বলতেছে আপাতত দিয়ে দেন, আপাতত চালাই, তো এই আর কি। তা আপনারা যারা এরকম স্প্রিংয়ের গাড়ি আছে তারা ইচ্ছা করলে দেখতে পারেন, এভাবে স্প্রিং ঠিক করার চেষ্টা করতে পারেন। অনেক সময় গাড়ি থেকে খুলে নিলে তখন জ্বালা দিতে ভালো হয়, তখন এই জ্বালাটা লং লাস্টিং হয় আর কি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি তো ইউটিউবে নতুন, আপনারা এসব নিত্য নতুন ভিডিও পেতে হলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। হ্যাঁ, অটো রিলেটেড যত ধরনের ভিডিও আছে সব ধরনের ভিডিও এই চ্যানেলে দেওয়া হবে, আপনারা সার্চ দিলেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা। তা আপনাদের একটা সাবস্ক্রাইবে অনেকটা আগাইবে আমার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা রইল। হ্যাঁ।
জ্বালা কম দিয়ে।